সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা নিত্য নতুন প্রাণীর ভিডিও সবার আগে পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দর্শক, আজকে দেখাবো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার বানর কিভাবে ফল খায়। চিড়িয়াখানার কর্তৃপক্ষ এই সমস্ত বন্য প্রাণীকে সময় মতো খাবার দাবার এবং চিকিৎসা প্রদান করে থাকে। তাই তো এই সমস্ত বন্য প্রাণী বন্দি অবস্থায় সুস্বাস্থ্যবানের অধিকারী হয়ে থাকে। চিড়িয়াখানার হাজার হাজার দর্শনার্থী এই সমস্ত বন্য প্রাণী দেখে অত্যন্ত খুশি। তো দর্শক, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকেন, অনেক মজা পাবেন আজকের এই বানরের ফল খাওয়া ভিডিওটি দেখে।
করে তো আমার তোমার ভয় করে না? আস্তে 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 করবা করবা করছে করছে। ভয় পাইছো?